বিশে জমাদিউস সানি মাওলা আলী আলাইহি সালাতু ওয়াসসালাম এবং মা ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা এর পবিত্র শাদী মুবারক, সেই সম্পর্কে দু একটা আলোচনা করব। আপনার হাদিস পাকের ভিতরে আসছে, মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর যখন বিবাহের উপযুক্ত হন, আল্লাহ রসুল ফরমাচ্ছেন, সাহাবাদের কাছে বলতেছেন, আমার মেয়ের আমার মেয়ে ফাতেমাকে, ফাতেমা সালামুল্লাহি আলাইহাকে বিবাহ দেব। বলার পরে অনেক সাহাবা আসতেছে, আমি অত সাহাবার নাম বলবো না, অনেক সাহাবা অনেক রকম আসছে, হে রসুল আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাচ্ছি। প্রথম খলিফা ছিলেন, দ্বিতীয় খলিফা ছিলেন, তৃতীয় খলিফা ছিলেন, আপনারা তাদের নাম জানেন, আমি ওদিকে যেতে চাচ্ছি না। কিন্তু যখনই এসব খলিফাদের বা অন্যান্য সাহাবাদের নাম মা ফাতেমার কাছে বলা হয়, মা ফাতেমা দিকে সম্মতি প্রদান করেন না, মানে সম্মতি প্রদান করছেন না, মানে রাজি হচ্ছেন না। একটা সময় মাওলা আলী আলাইহিস সালাম তিনি অন্যান্য সাহাবারা বলতেছে, হে আলী, তুমি গিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে বলো। অনেক সাহাবাই তো বলতেছে, তুমিও বলো। আলী আলী সংকোচ বোধ করছে, যাবো কি যাবো না। একশো একটা সময় গেলেন, আল্লাহ রসুল তো তারও ছিলেন, তার জন্যই তো বসেছিলেন। আর মা ফাতেমা সকলের কথাই প্রত্যাখ্যান করতেছে, শুধু মাওলা আলী কখন আসবে, মাওলা আলী কখন আসবে। যখন মাওলা আলী শেরে খোদা আসলেন, আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছেন, লজ্জা লাগে না নিজের বিবাহের কথা বলা যায়? হ্যাঁ, নিজের বিবাহের কথা বলা যায়? তাও মানবের সেরা মানব আল্লাহ রসুলের সামনে কি নিজের বিবাহের কথা বলা যেতে পারে? লজ্জা হয় কিনা? হ্যাঁ, মানবের সেরা মানব রসুলে খোদা, রসুলে দোজা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কি কি করে বলবে, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মেয়ে ফাতেমাকে আমি বিবাহ করব? এত বড় সাহস হয়, এত বড় কলিজা, যে দোজানের বাদশা নবী, তার কাছে গিয়ে বিবাহের কথা বলবে, তাও তার মেয়ের কথা। অনেক কষ্ট করে লজ্জায় লজ্জায় মুখ লুকিয়ে আলী এক পাশে দাঁড়িয়ে, মাওলা আলী এক পাশে দাঁড়িয়ে থাকে, কিভাবে আল্লাহ রসুলের কাছে বলবে? লজ্জা লাগে না? এক পাশে দাঁড়িয়ে থাকে। এক সময় আল্লাহ রসুল তো বুঝতে পারছেন আলী তো আসছে, লজ্জা পাচ্ছে, কি করা যায়? আল্লাহ রসুল বলে, হে আলী, লজ্জা পাচ্ছ কেন, বলো বলো কি বলবো বলো। তখন মাওলা আলী শেরে খোদা বললেন, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাচ্ছি। ঘরের ভিতরে হুজরা শরীফের ভিতরে মা খাতুনা জান্নাত সালামুল্লাহি আলাইহা ছিলেন। মা খাতুনা জান্নাত সালামুল্লাহি আলাইহা সম্মতি প্রদান করেছেন কন্যা সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ মানব এবং মওলা আলী শেরে খোদা যখন আসে, মওলা আলী তো অনেক সংকোচ বোধ করছিল, কি করে বিবাহের কথা বলবো, এটা কি চারটিখানি কথা, নিজের বিবাহের কথা আল্লাহ রসুলের কাছে বলা যায়? এই অনেক লজ্জা শরমের বালাই বাদ দিয়ে, লজ্জা শরম যখন লিখতেছিল, লজ্জা শরম বাদ দিয়ে চলে চোখ মুখ বুঝে একবারে বলে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ফাতেমার বিবাহ করার জন্য আসছি। মাওলা আলী তো আসলেন, আল্লাহ রাসূল চাচ্ছিলেন আলী যেন এখানে চলে আসে, বলুন না সুবহানাল্লাহ। মাওলা আলী চলে শেরে খোদা আসলেন, হুজরা শরীফের ভিতরে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা ছিলেন, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা আপনার সম্মতি প্রদান করলেন, বলুন সুবহানাল্লাহ। দেখুন এই সম্পর্কে দেওয়ান পাকের ভিতরে দুইটা লাইন আসছে, আরশে পর বান্দা খুদা নে আপকা আঁখে দে নিকা, कैसे শহর শাহে মর্দা ওয়া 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 খয়রুন নিসা, ওয়া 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 খয়রুন নিসা। আরো সে শাদী মুবারক সমাপন করেন স্বয়ং খোদা, বলেন সুবহানাল্লাহ।